কাঠবেড়ালি, কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও? গুড় মুড়ি খাও? দুধ ভাত খাও? বাতাবি নেবু লাউ? বেড়াল বাচ্চা, কুকুর ছানা তাও? ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক! বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো! তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও? ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার, যাও! কাঠবেড়ালি, বাদরিমুখী, মারবো ছুঁড়ে কিল! দেখনি তবে রাঙ্গাদাকে ডাকবো, দেবে ঢিল! পেয়ারা দেবে? যা তুই ওচা! তাই তো তার নাকটি বোচা! হুতমোচুখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস! পেটে তোমার পিলে হবে, কুড়ি কুষ্টি মুখে! হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে! ইস, খেও না মস্ত পানা, ওই যে পাকাটাও! আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি, তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি, তবে ওই পেয়ারাটা দাও না। এ রাম, তুমি ন্যাংটা ফুটো, ফ্রকটা নেবে, জামা দুটো? আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি, তুমি মরো, তুমি কচু খাও।